7 বছর একটা পুরাতন আইডির কালেকশন, যেটা 78 লেভেল, 26,000 লাইক, অলমোস্ট 80% গোল্ডেন প্রোফাইল, 630টার মতো ভোল্ট কালেকশন। তার সাথে হিউজ পরিমাণে টপ টপ ইনকুবেটর গান স্কিন রয়েছে। 12টা ইভো গান রয়েছে, তার ভিতরে চারটা ইভো গান পারফেক্টলি ম্যাক্স। তার সাথে টপ টপ কিছু ইনকুবেটর গান স্কিন রয়েছে, ইনকুবেটর বান্ডেল রয়েছে। তার সাথে সবচেয়ে সেরা জিনিস হলো ক্রসবো, সবচেয়ে রেয়ার লেজেন্ডারি গান স্কিন, সেটাও রয়েছে। প্রাইম লেভেল 7, প্রায় 70 দিনের মতো মান্থলি। তো হিউজ কালেকশন। তো বেশি কথা না বলে চলে যাবো ফুল ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই তোমরা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও নাই, দ্রুত গিয়ে জয়েন হয়ে যাও। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে লিখে থাকবে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। 100% ট্রাস্টেডের সাথে সকল ধরনের ডিল করে থাকি। তো প্রোফাইলটা দেখতে পাচ্ছ, যেটা 78 লেভেল, 26,000 লাইক, 7 বছর একটা পুরাতন আইডি কালেকশন। আফতার ব্যানার রয়েছে, সবগুলো 80% গোল্ডেন প্রোফাইল পেয়ে যাওয়া উপরেরগুলো। তো তোমরা দেখতে পাচ্ছ 12টা ইভোগান রয়েছে, সবগুলো 4, 5, 6 লেভেল করে, আর চারটা ইভোগান পারফেক্টলি ম্যাক্স। তার সাথে ক্রসবো সবচেয়ে লেজেন্ডারি এবং রেয়ার স্কিন যেটা রয়েছে সেটাও, তার সাথে ভালো ভালো কিছু ইনকুবেটর স্কিন রয়েছে। ইভো M4A1 নেই, M4A1-এ তোমরা 15টার মতো গান স্কিন পেয়ে যাচ্ছ, যেখানে অনেক ভালো ভালো কিছু গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছ। ইভো একে লেভেল 7, একের আরও 11টার মতো স্কিন পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ অনেক ভালো ভালো একের স্কিন রয়েছে। স্কার, ইভো স্কার লেভেল 7, স্কার এটা রয়েছে, যেটা নতুন একটা স্কিন দেখতে পাচ্ছ। তার সাথে স্কার আরও 15টার মতো স্কিন পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ অনেকগুলো ভালো ভালো স্কিন রয়েছে যার। তার সাথে টুকটাক যত কালেকশন, ইভো গ্রোজার লেভেল 4, গ্রোজার কিছু লেজেন্ডারি গান স্কিনের সাথে তোমরা মোট আটটা স্কিন পেয়ে যাচ্ছ। ইভো ফামাস লেভেল 4, তার সাথে ফামাসের আরও 12টার মতো ভালো ভালো কিছু স্কিন রয়েছে, লেজেন্ডারি নর্মাল স্কিনও রয়েছে। ইভো এক্সএম8 নেই, এক্সএম8-এর দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে ছয়টার মতো স্কিন রয়েছে। ইভো 94 লেভেল 4, তার সাথে কিছু লেজেন্ডারি গান স্কিন, মোটমাট পাঁচটার মতো লেজেন্ডারি গান স্কিনের সাথে 13টার মতো AR94 skin রয়েছে। প্লাজমার আরও আটটার মতো স্কিন রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এই ইউজির লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা, তার সাথে মোট নয়টার মতো এই ইউজির গান স্কিন পেয়ে যাচ্ছ। প্যারাফেল একটা ইনকুবেটর স্কিনের সাথে মোট নয়টার মতো প্যারাফেল স্কিন রয়েছে। কিংসের মোটামুটি পাঁচটার মতো স্কিন রয়েছে। এখানে দেখতে পাচ্ছ G36-এর তোমরা কয়টা পেয়ে যাচ্ছ? চারটার মতো। M4A1-এ কোনো লেজেন্ডারি গান স্কিনে, বাট 10টার মতো স্কিন রয়েছে। এখানে এসকেএসের আরও নয়টার মতো স্কিন তোমরা পেয়ে যাচ্ছ। ড্রাগন অফের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোট পাঁচটার মতো স্কিন রয়েছে। ইভো উডপেকার লেভেল 5, উডপেকার আরও 11টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছ। তো AC18-এর লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছ কিছু রয়েছে, তার সাথে মোট আটটার মতো স্কিন রয়েছে। M249-এর মোট পাঁচটার মতো স্কিন রয়েছে। M16 legendary গান স্কিন তিনটা পেয়ে যাচ্ছ তোমরা, তার সাথে এখানে নয়টার মতো M16 legendary skin রয়েছে। ইভো UMP, top incubator ইউএমপির স্কিনের সাথে মোটামুটি 14টার মতো স্কিন পেয়ে যাচ্ছ, যেখানে খুবই ভালো ভালো কিছু স্কিন রয়েছে দেখতে পাচ্ছ। ইভো MP5 level 4, এখানে ইভো MP5 নেই, আম সরি। তার সাথে 13টার মতো MP5-এর স্কিন রয়েছে, ভালো কিছু স্কিনের সাথে মোটামুটি normal skin. Cobra MP40 level 7, এই দুইটা লেভেল 7 তোমরা দেখতে পাচ্ছ, একটা ম্যাক্স আর একটা লেভেল 7, আর একটা করলেই 8 হয়ে যাবে। তার সাথে মোটামুটি MP40 10টা স্কিন পেয়ে যাচ্ছ, P90 10টার মতো 9টার মতো স্কিন রয়েছে। তো এই থমসনের লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা, ইভো থমসন দেখতে পাচ্ছ যেটা লেভেল 5, মোট 7টার মতো স্কিন রয়েছে। ভ্যাক্টরের মোটামুটি 4টার মতো স্কিন পেয়ে যাচ্ছ, এখানে তেমন কিছু নেই। ইভো M10 level 7, এইটা লেভেল 4, তোমরা লেভেল 8 করে ফেললে ম্যাক্স হয়ে যাবে। দেখতে পাচ্ছ ইভো 2 শটার লেভেল 5, তার সাথে এখানে 2 শটার একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোট 3টে স্কিন, ম্যাক্স 7-এ দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে 10টার মতো স্কিন পেয়ে যাচ্ছ। এখানে টুকটাক যে সকল কালেকশনগুলো সেগুলো তোমাদেরকে একবারে জাস্ট ট্যাপ করে দেখাচ্ছি। দুইটা AWM এর ইনকিউবেটর স্কিনের সাথে মোট 10টার মতো স্কিন রয়েছে, M2B টুকটাক যে সকল কালেকশনগুলো। তো ফিসের তোমরা 3টা স্কিন পেয়ে যাচ্ছ, এখানে কাটান স্কিন রয়েছে 9টা, খুবই ভালো ভালো কিছু স্কিন। ওয়ালের 48টার মতো গ্লোয়াল স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ এখানে 48টার মতো ওয়াল স্কিন পেয়ে যাচ্ছ। অবশ্যই ফুল ভিডিওটা দেখবা, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছো পেজটিকে ফলো করে দেবা, কারণ কষ্ট করে তোমাদের জন্য ভিডিও মেক করা। তো অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবা, ভিডিওটাকে স্কিপ করবে না। দেখতে পাচ্ছ প্রায় 48টার মতো ওয়ালের স্কিন রয়েছে। ক্রসবো সবচেয়ে রেয়ার এবং লেজেন্ডারি স্কিন, যেটাতে কোনো ধরনের পাওয়ার ছাড়াই এইটা লেজেন্ডারি গান স্কিন, আর এইটা ক্রসবোটা এখন অবধি ব্যাক করা হয়নি ফ্রি ফায়ারে। তো ভোল্টে চলো আসছি, ভোল্টে তোমরা পারফেক্টলি বান্ডেল 301টার মতো পারফেক্টলি বান্ডেল পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ অনেকগুলো ভালো ভালো ইনকিউবেটরে, তার সাথে নর্মাল ম্যাজিক কিউবের থেকে শুরু করে খুবই মিস্ট্রি শপের বান্ডেল থেকে শুরু করে অনেক বান্ডেল রয়েছে। হেয়ারে তোমরা হেডে দেখতে পাচ্ছ, মানে হেয়ার কালেকশন, মাস্ক, এগুলো টুকটাক যে সকল কালেকশন এখানে প্রায় 302টার মতো রয়েছে। দেখতে পাচ্ছ অনেক ভালো ভালো কিছু হেয়ারের স্কিন রয়েছে। আর তোমরা এখানে সানগ্লাসের দেখতে পাচ্ছ, এখানে কিছু কালেকশন রয়েছে, ফেসের স্কিন, সানগ্লাস, দাঁড়ের স্কিন থেকে শুরু করে মোটামুটি কিছু কালেকশন রয়েছে। মানে এটা তিনোটা ভেরিয়েন্ট একসাথে কি ম্যাচ করে। সানগ্লাসের কালেকশন দেখতে পাচ্ছ, এটা কি দাড়ির বান্ডিলটা যেটা সেটা রয়েছে। এগুলো টুকটাক কালেকশন 234টার মতো রয়েছে। এটা কিন্তু অনেক আগের একটা কি হেড। তো দেখতে পাচ্ছ ফেসের স্কিন তোমরা পেয়ে যাচ্ছ, প্রায় 65টার মতো ফেসের স্কিন পেয়ে যাচ্ছ। এখানে ভালো ভালো কিছু ফেসের স্কিন রয়েছে, ফুল বান্ডিল রয়েছে, যেটাতে গোল্ডেন শেডের বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছ। এটা কিন্তু রেয়ার আইটেম, তোমরা অনেকে জানো কি জানো না, রেয়ার আইটেম। তার সাথে ইনকিউবেটর আরও একটা টপ বান্ডিল থেকে শুরু করে মোটামুটি যে সকল বান্ডিলগুলো রয়েছে এই দুইটা, তার সাথে এটা কিন্তু টি শার্টটা রেয়ার। তো এখানে আরও অনেক বান্ডিল রয়েছে, প্রায় 630টার মতো বান্ডিল রয়েছে, 630টার মতো বান্ডিল পেয়ে যাচ্ছ তোমরা, অনেক কালেকশন পেয়ে যাবা। অবশ্য ফুল ভিডিওটা দেখবা, ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ করলে কালেকশন মিস করবা, কালেকশন মিস করলে এটা তোমাদের ইচ্ছা। তো দেখতে পাচ্ছ এখানে প্রায় 630টার মতো বান্ডিল, ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছ। তার সাথে কী কী বান্ডিল রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো টুকটাক কালেকশন, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডিল। এখানে আরও অনেক কালেকশন রয়েছে দেখতে পাচ্ছ, এটাও ইনকিউবেটর বান্ডিল। আরও নিচে যে সকল কালেকশনগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কারণ দায়িত্ব যেহেতু দেখানো অবশ্যই দেখাতে হবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে দিয়ে ভিডিওটা কিন্তু কি শেয়ার করে দিবা, অবশ্যই তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। ভিডিওতে কিন্তু লাইক দিতে বলবা না, একটা লাইক অনেক মূল্যবান একটা জিনিস। দেখতে পাচ্ছ এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে লোকেশ ক্যামেরা বান্ডিল, তার সাথে এগুলো বান্ডিল রয়েছে, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডিল। আর কী কী কালেকশনগুলো রাইট now available রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কারণ দায়িত্ব দেখানো দেখাতেই হবে, আর তোমাদের দায়িত্ব দেখে নেওয়া তোমাদেরকেও দেখে নিতে হবে। তো that's why আমি তোমাদেরকে বলে থাকি অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবা, don't skip my video. যদি স্কিপ করো কালেকশন মিস করবা। তোমরা এখানে অনেকগুলো এঞ্জেলিক প্যান্ট থেকে শুরু করো অনেকগুলো প্যান্ট কালেকশন দেখতে পাচ্ছ প্রায় 397টার মতো প্যান্ট কালেকশন, এখানে অনেক কালেকশন দেখতে পাচ্ছ। গোল্ডেন শেডের প্যান্ট থেকে শুরু করো অনেক কালেকশন, যেখানে বলার বাহিরে। অনেকে বলে যে ভাই প্যান্ট কালেকশনও দেখান, that's why জুতা 335টা, এগুলো টুকটাক ফুল বান্ডেল 10টার মতো, বা ছেলেদের আছে 4টা। এখানে আর তেমন কিছু নেই, এই তিনটা বান্ডিল ওপেন করা নেই। ইমোট রয়েছে প্রায় 91টা, 4টা ইভোগান ম্যাক্সের ইমোট পারফেক্টলি পেয়ে যাবা, দেখতে পাচ্ছ। তার সাথে অ্যানিমেশন রয়েছে। তো এগুলো টুকটাক যে সকল কালেকশন দেখতে পাচ্ছ কনফার্ম করে দিই। তো হাই জাম্প লো জাম্পের অ্যানিমেশন থেকে শুরু করে এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা।